এরপর বলতেছেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, যে এই সম্মানিত রাত্রি মোবারকে প্রত্যেকটা প্রজ্ঞাময় বিষয়গুলি, গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি ফয়সালা করি, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি ফয়সালা করি। রাত্রি মৌসিটা কি? যেমন একটা হাদিস শরীফের মধ্যে বলা হচ্ছে, আন উম্মিনা সালেস সিদ্দিক আলাইহিস সালাম আন্না নবী সাল্লাল্লাহু ক্বালা হাল তাদরিনা মা ফি হাজিল লাইলা ইয়ানি লাইলাতান নিসফি শাবান ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা ফিহা আয়ুক্তাবু কুল্লু মাউলুদ মিন বানি আদম ফি হাযিহি সানা ফিহা আয়ুক্তাবু কুল্লু হালিক মিন বানি আদম ফি হাযিহি সানা ফিহা তুরফাউ আমালুহুম ফিহা তুনজাল আরযাকুহুম। বলা হচ্ছে উম্মুল মুমিনিন আস-সালিসা হযরত সিদ্দিকা আলাইহাস সালাম তিনি এটা বর্ণনা করেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই একশো ব্যাখ্যায় বলেন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই মহাসম্মানিত রাত্রি মোবারকে সমস্ত প্রজ্ঞাময় বিষয়গুলি ফয়সালা করা হয়। সেটা কি? তিনি বলতেছেন আন্নান নবী সাল্লাম ক্বালা, একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাকে এই বিষয়টা বললেন, হাল তাদরিনা মা ফি হাজিল লাইলা, হে উম্মুল মুমিনিন আর সালিসা সিদ্দিক আলাইহিস সালাম, এই বিষয়টা কি আপনার তাহকিক রয়েছে যে এই রাত্রির মধ্যে কী হয়? উনি তো জানেন, উম্মতকে এটা জানানোর জন্য যে এই রাত্রির মধ্যে কী হয়। তিনি বললেন, আমি জিজ্ঞাসা করলাম ইয়া রাসূল মা ফিহা, এই রাত্রির মধ্যে কী হয়ে থাকে? তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করলেন ফিহা আইয়ুক্তাবা ফিহা আইয়ুক্তাবা কুল্লু মাউলুদিন মিন বানি আদম ফি হাজি সানা, এই সম্মানিত রাত্রি মুবারকে শবে বরাতের রাত্রিতে সামনে এক বৎসর কত সন্তান জন্মগ্রহণ করবে তাদের একটা তালিকা করা হয়। সুবহানাল্লাহি আল্লাহ রাসূল, সামনে এক বছর কত সন্তান জন্মগ্রহণ করবে এক বছর। ফিহা একটু কুল্লু হালিক মিন বানি আদম ফি হাজি সানা, আবার ঠিক তার বিপরীত সামনে এক বছর কত লোক ইন্তেকাল করবে তাদের একটা তালিকা করা হয়। 2 নম্বর। 3 নম্বর ফিহা তুরফাউ আমালুহুম, এই লাইলাতুল বরাত এই রাত্রিতে মানুষের এক বৎসরের আমল নামাটা যিনি খলিক, যিনি মালিক, যিনি রব আল্লাহ, ওনার কাছে পেশ করা হয়। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফিহা তুনজালু আরজাকুহুম, এবং এই রাত্রিতে মানুষের এক বৎসরের রিজিক যে নাজিল হয় সেটারও সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়। সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে সামনে এক বৎসর কতজন সন্তান, এক বছর অর্থ হলো এই সামনে শবে কদর থেকে পরে শবে কদর পর্যন্ত কত সন্তান জন্মগ্রহণ করবে, এটার সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে এই সামনে শবে কদর থেকে পরে শবে কদর পর্যন্ত কত লোক ইন্তেকাল করবে সেটা একটা চূড়ান্ত করা হয়। তিন নাম্বার হচ্ছে এই এক বৎসরের আমল নামাটা, এক বৎসরের আমল নামাটা এটা পেশ করা হয়, এই পেশ করার সিদ্ধান্তটা নেওয়া হয়। আবার ঠিক এক বছর রিজিক যে নাজিল হবে সেটারও সিদ্ধান্ত নেওয়া যায়, একটা লোকের কতটুকু রিজিক সে পাবে সেটা এই লাইলাতুল মুবারাকা, এই বরকত রাত্রিতে সিদ্ধান্ত নেওয়া হয়, শবে কদরে সেটা নাজিল হওয়া শুরু হয়। তো মানুষের আমল নামাটা ঠিক একই রকম। এটা হচ্ছে ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম, এই সমস্ত মূল যতগুলি বিষয় আছে সেগুলি মানুষের হায়াত, মৌত, রিজিক, দৌলত ইত্যাদি যা কিছু আছে একটা মানুষের প্রয়োজন, ওই রাত্রিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়, সেটা জারিটা করা হয় শবে কদর থেকে। এরপর হচ্ছে আমরাম মিন ইনদিনা, আমরাম মিন ইনদিনা। আল্লাহ বলতেছেন এটা তো আমার আদেশক্রমেই হয় এটা।